আসসালামু আলাইকুম। আজকের বেনাপোলের আরেকটি তাজা খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকের বেনাপোলের ভিড় কেমন এবং টাকার রেট কত চলছে, আর আপনাদের কি সম্মুখে পড়তে হচ্ছে বা কি হচ্ছে এখন বেনাপোলে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে গিয়ে শুক্রবার, আর শুক্রবারের ভিড়টা কেমন যাচ্ছে, ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ভিড় যাচ্ছে, কি পরিমাণ ভিড় আছে। আর আপনারা টাকার রেটটা পাচ্ছেন এখন বিভিন্ন সময় বিভিন্ন রেট দিচ্ছে। আপনারা টাকা ভাঙালেই কিন্তু আমরা নির্ধারিত রেটটা বলতে পারছি না, এক এক সময় এক এক রকমের রেট দিচ্ছে। মূলত আপনারা যখন টাকাটা ভাঙাবেন তখন আপনারা দেখে শুনেই ভাঙাবেন, বা এক দোকান থেকে আর এক দোকানে আপনারা জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে টাকাটা আপনারা ভাঙাবেন। আর ডলার রেটটি যাচ্ছে পনেরো টাকা, একশো পনেরো টাকা দিলে এক ডলার পাচ্ছে। আর আজকের বেনাপোলের সম্মুখে যে ভিড়টা আছে, চারিদিকে কিন্তু এখন পানি থই থই করছে এবং চারিদিকে বন্যায় ভরে গেছে। বন্যা মানে ইন্ডিয়ার যে ফারাক্কা ছিল, ফারাক্কার গেট খুলে দেওয়ার কারণে চারিদিকে কিন্তু বাংলাদেশে পানিতে ভেসে গিয়েছে। এই কারণেই কিন্তু বেনাপোলেও একটু সংকট রয়েছে। সংকটটি বিস্তারিত দেখতে আপনারা আমার নিচে ডিসক্রিপশনে একটি ওয়েবসাইট রয়েছে, সেটির লিঙ্ক রয়েছে, ওখানে ভিজিট করে আপনারা দেখে আসতে পারুন সব বিস্তারিত খবর। এই ছিল আজকের বেনাপোলের নতুন আপডেট। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এখন সাথে রইল। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।